গুড মর্নিং বন্ধুরা, মেঘরশ ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন ভোর 4টে, আর আজ তো জানেনই রেমাল যে বৃষ্টিটা হওয়ার কথা, সেজন্য আজকে মেঘটা দেখুন কি অন্ধকার হয়ে আছে। বৃষ্টি একটু হয়তো থেমেছে। চলে এসেছি রান্নাঘরে সুশান্তের খাবার বানানোর জন্য। ও বেরোবে, তো আজ আর ভাত নয়, আজ ভেবেছি একটু অন্যরকম কিছু বানাবো। তো আজ ভাবলাম গার্লিক পরোটা বানাবো আর একটু আলুর তরকারিটাকে বানাবো একটু ভালো করে। তো আমি প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি, তার ভেতর গ্রেট করে রসুন দিয়েছি। ওটা কিন্তু বেটে বা থেতো করে দিলে হবে না, ওটা গ্রেট করে দিলেই ভালো হবে, তখন খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। আর চিলি ফ্লেক্স দিয়েছি, নুন আর ধনিয়া পাতা দিয়েছি। ব্যাস, এটাকে সুন্দর করে এবার পরিমাণ মতো জল দিয়ে লিকুইড করে নিলাম, দিয়ে এটাকে এখন রেস্টে রাখলাম। এবার আলু সবজির তরকারিটা বানিয়ে নিই। তো এখানে বাটাবাটির কোনো ঝামেলা নাই, জাস্ট সমস্ত কিছু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি ভালো করে সেটাকে ভেজে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এই যে একটু টমেটো দিলেও হবে, কিন্তু টমেটো যেহেতু নেই, সসটাও প্রায় শেষের দিকে, তো নিয়ে আসতে হবে। আর এদিকে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি পুরোপুরি। তো এবার আলুটাকে কেটে নেব, আর পাশে আরেকটা গ্যাসে মানে আরেক দিকে ফ্রাই করে নেব। ক্যাপসিকামগুলো কিউব করে কাটতে হবে, এমনি কুচি কুচি করে না। পেঁয়াজগুলোও তাই, পেঁয়াজগুলো যেহেতু একটু ছোটো ছোটো ছিল সেহেতু একদমই মনে হচ্ছে যে আমি ছোটো ছোটো করে কেটেছি, কিন্তু না, কিউব করেই কাটতে হবে। তো এটা আমি পাশে আলু, পেঁয়াজ আর এই ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি। ওই মশলাটাকে আমি কষে নামিয়ে রেখেছিলাম, এটা দুদিকে দিলে হতো, তো আমার কাছে সেরকম কিছু ছিল না, ফ্রাই প্যান ছিল, তো আমি যাই হোক আর দুটো জিনিস এ করলাম না, ওটা কষে রাখলাম। তারপরে আলু এই তিনটে জিনিসকে ভালো করে ভেজে নিয়ে মশলাটা ঢেলে দিলাম, বা সুন্দর করে কষিয়ে জল টল দিয়ে ঢেকে দিয়েছি, হয়েও গেছে। এখন একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল, সবসময় তো ঘরে থাকে না, আমার ছিল তো দিয়ে দিলাম। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম নামানোর আগে, বেশ ভালো লাগবে, স্মেলটা ভালো লাগে। আর তরকারিটা হয়ে গেল। এবার চলুন ঝটপট বানিয়ে নিই, কারণ বেলাও হয়ে যাচ্ছে, ও যাবে ওইদিকে। আর এই যে এটাকে প্রথমে আটাটাকে, সরি আটা না, ময়দা, যেহেতু আটাটা আমরা কম ব্যবহার করি খুব পরিমাণে, তাই আটাটাই বারবার বেরিয়ে যাচ্ছে। ময়দাটা পরিমাণে ব্যবহার কম করি, মানে আটাটাই বেশি করি। তো যাই হোক, ওটাকে এবার মানে গোলা রুটি বলছে ওই টাইপের, কিন্তু ওটা কিন্তু সেম না। তারপরে তেল দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর এইদিকে মিহিদানা, এবার ঝটপট ওর খাবারটা প্যাক করি। দেখুন ও ডিউটিতে গেল, কী অবস্থা এই বৃষ্টিতে, এত পরিমাণে জল জমে গেছে, এইভাবেই কষ্ট করেই যেতে হলো। তো ও চলে গেল, এবার আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করে আবার একটু খেয়ে নিলাম ব্রেকফাস্ট। তো এখন দুপুর 2টো মতো বাজে। তো আমি ভাবলাম যে এই পাপড়ি চাট হয় না, এই পাপড়ি চাটের পাপড়িগুলো বানিয়ে রাখি। দেখবেন ঘরে থাকলে যখন তখন খেতে ইচ্ছে হলে একটু ওটাকে সুন্দর করে আলু, শসা, সস দিয়ে তারপরে একটু ভুজিয়া টুজিয়া, দই দিলেও হয়, দই থাকলে দিয়ে যখন তখন মানে মন চাইলে করে খেয়ে নিলাম, ব্যাস ভালো হলো। কিন্তু এই পাপড়িটা ভাজা না থাকলে তো আর হবে না তখন, সেই জন্য আমি ভাবলাম বসে আছি আজকে একা একা, তো আমি এই পাপড়িগুলোকে ভেজে রেখে দিই, আর একটু বাদামও সাথে ভেজে রেখে দিলাম। এই যে এখন আমি কোটোতে রেখে দিলাম, পরে যখন ইচ্ছা হবে, যেদিন ইচ্ছা হবে বানিয়ে খাবো। তো তারপরে এবার সুশান্ত চলে এসেছে, সন্ধেবেলা কিছু একটা টিফিন করব। তো ভাবলাম আজকে কী করি, ও তেলে ভাজা জিনিস একদমই পছন্দ করে না, তো আমি বলছি একটু বানাই। ও আজকে কি মনে হলো জানি না, বৃষ্টির এরকম ওয়েদার, তো বলছে যে তাহলে বানাও। দিয়ে সেই ভেবে আমি যে চপ ভাজছি, আলুটা কিমাটা যেভাবে তৈরি করে পেঁয়াজ কুচি হালকার মাধ্যমে, কোনো মশলাপাতি দিইনি, ভাজা মশলা অনেক কিছু দেওয়া যায়, আমি সেভাবে দিইনি। একদম আলুটাকে ভালো করে সেদ্ধ নিয়ে কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি টুচি দিয়ে এভাবে বানিয়ে নিলাম। এবার ওকে মুড়ি দিয়ে দিলাম। আর দেখুন যে আমসত্ত্বটা বানিয়েছিলাম, এটাকে আমি আবার কেটে কেটে এটা কৌটোয়, কাঁচের কৌটোতে রাখছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।